ওয়ান থার্ড নাকি ওয়ান থার্ডস, টু থার্ড নাকি টু থার্ডস, কোনটা সঠিক? মাথায় রাখবে, ভগ্নাংশের ক্ষেত্রে যখনই ব্যবহার করবে তখন প্রথম যে সংখ্যাটা আছে সেটা যদি ওয়ান হয় পরবর্তীটা হবে সিঙ্গুলার, প্রথম সংখ্যাটা যদি ওয়ানের অধিক হয় পরবর্তীটা হবে প্লুরাল। এখানে খেয়াল করো আমাদের ভগ্নাংশ হচ্ছে গিয়ে টু থার্ডস, যেখানে প্রথম সংখ্যাটা ওয়ানের বেশি সেখানে পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে গিয়ে প্লুরাল, অর্থাৎ থার্ড না হয়ে থার্ডস হয়েছে। আবার যখন আমরা এই ভগ্নাংশযুক্ত সেন্টেন্সের Verb নির্ণয় করব তখন একটা জিনিস লক্ষণীয় যে আমাদেরকে সবসময় পরবর্তী যে নাউন বা প্রোনাউন আছে সেইটা অনুসারেই Verb নির্ণয় করতে হবে। কোনোভাবেই এই ভগ্নাংশ অনুসারে কিন্তু আমরা Verb নির্ণয় করব না। পরবর্তী যে নাউন বা প্রোনাউন সেটা যদি সিঙ্গুলার হয় Verb হবে সিঙ্গুলার, পরবর্তী নাউন বা প্রোনাউন যদি প্লুরাল হয় Verb হবে প্লুরাল। দেখতে পাচ্ছি আমরা the work আছে, the work আমরা জানি সিঙ্গুলার, সেখানে ভার্বটা হবে কি সিঙ্গুলার। আমরা দেখতে পাচ্ছি এ নাম্বারের মধ্যে হ্যাভ, আমাদের সি নম্বরে have, D নম্বরে আর ব্যবহার করা হয়েছে যা আমাদের ভার্বের ভুল ব্যবহার, সেকারণে এ সি ডি হবে না, অ্যান্সার হবে হ্যাজ বিন ডান।